জলের দাবিতে ফের আরও একবার বিক্ষোভে সামিল অন্ডালের খান্দরা জলধর পাড়ার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা রঞ্জিত বাউরি ও নীলকণ্ঠ মুখার্জিরা জানান, গত কয়েকদিন আগে খান্দরা কোলিয়ারি কর্তৃপক্ষ এলাকায় জলের পাইপলাইন কেটে দিয়েছেন এবং ইসিএল এর বসানো পাইপলাইন কেটে দেওয়ার সাথে সাথে সরকারি তরফে জলের যে পাইপলাইন ছিল সেটাও ভেঙে যায় বলে গ্রামবাসীদের অভিযোগ। আর সেই কারণেই হয়েছে বিপত্তি। এলাকায় বেশ কয়েকদিন ধরেই জল কষ্ট।
ইসিএলের পাইপ লাইন আর তার সঙ্গে আমাদের সরকারি পাইপ লাইন তার নিচে দিয়ে আছে। একটা গাছ পড়ে যাওয়ার জন্য সে সরকারি লাইনটা ফুটে গেছিলো, আবার নতুন করে পাইপ লাইন সংযোগ হয়েছে। সংযোগ হওয়ার পরে কি যতগুলো পয়েন্ট আমাদের পাড়াতে ছিল সে দীর্ঘদিন ধরে, আজ নয়, দীর্ঘদিন ধরে, আজ 34 বছর 35 বছর ধরে সেই লাইনগুলো সব বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করেছে?
ইসিএল বন্ধ করে দিয়েছে। ইসিএল শুধু বলবো না, জানি না ইসিএল, এখানকার লোকাল ম্যানেজার, এজেন্ট, এদের সহযোগিতা ছাড়া বন্ধ করতে পারে না। এরা তো অর্ডারের দাস, আলিয়াস বলুন আর ইয়ে বল ঘটনা বলুন, এরা তো অর্ডারের দাস। ওদিকে যেমনভাবে চালনা করছে ওরা তাই করছে, পাবলিকের কথা শুনছে না। ঠিক আছে, চলে গেল ওটা। কিন্তু আমাদের যে সরকারি পশ্চিমবঙ্গ সরকার থেকে যেটা দিচ্ছে সেই লাইনটাকে ফুটো করে দিয়েছে। এরপরে আজ 3 দিন ধরে জল পায়নি, এই লাইনটা সপ্তাহে 3 দিন জল দেয়।
করে দেবো, আর কিছু আর সরকারি লাইনটা তো সরকারি লাইনটি জলটাও কেটে কালকে 4 দিন হচ্ছে।
এই যে পাইপ লাইনটা কখন কেটেছে? কারা কারা এসেছিল কাটতে?
কারা এসেছিল এইখানে? এসিএল এর লোক, এসিএল এর লোক। এবারে আমি কাকুকে বলতে যাবো না যে হবলদার ওদিকে যা চাপ দিয়েছে তাই করেছে, বুঝতে পারলেন তো? এবার আমরা এত ধর গ্রীষ্মকালে জলটা কোথায় পাবো? আর চিরদিন তো শিয়ালের জল আমরা পেয়েছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে জলটা আমাদের যেমন ছিল, যেভাবে পয়েন্টটা ছিল, যেভাবে।
সেই কারণে শনিবার এলাকার বাসিন্দারা জলের সমস্যা সমাধানের জন্য খান্দরা কলিয়ারির সামনে বিক্ষোভে সামিল হন। স্থানীয়দের দাবি, পূর্বে জলের পাইপলাইন যেমন ছিল ঠিক তেমনটাই করে দিতে হবে ইসিএল এর কর্তৃপক্ষকে। সমস্যা সমাধান না হলে কোলিয়ারি বন্ধ করে আন্দোলনে নামবেন তারা। যদিও এই বিষয়ে কোলিয়ারি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্ডাল থেকে সোমনাথ মুখার্জির রিপোর্ট, KHABOR BANGLA।